আল ইনসাফ টেইলার্স, নিত্য নতুন ডিজাইনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আইন বিচার শাসন বিভাগ এই হলো তিন আর, গণমাধ্যম নাকি রাষ্ট্রের খুঁটি নাম্বার চার। আইন বিচার শাসন বিভাগ এই হলো তিন আর, গণমাধ্যম নাকি রাষ্ট্রের খুঁটি নাম্বার চার। গণমাধ্যম গণমানুষের দেখে নাকি অধিকার, গণমাধ্যম নাকি দেশ আর জাতির পাহারাদার। কিন্তু হায় রে একই আমরা তো আজ দেখি, কিন্তু হায় রে একই আমরা তো আজ দেখি, এদেশের কিছু গণমাধ্যম জনমের বাটপার, এদেশের কিছু গণমাধ্যম জনমের বাটপার। হায় রে হায় রে হায় রে হায় দুঃখে পরাণ যায়, দেশ জাতি আজ হয়েছে মুরগি শিয়ালের পাহারায়। হায় রে হায় রে হায় রে হায় দুঃখে পরাণ যায়, দেশ জাতি আজ হয়েছে মুরগি শিয়ালের পাহারায়। এদের এই বলে হলুদ মিডিয়া ভোগে জন্ডিস রোগে, নাস্তিক ওরা ইসলাম নিয়ে মির্কি বেড়ামে ভোগে। এদের এই বলে হলুদ মিডিয়া ভোগে জন্ডিস রোগে, নাস্তিক ওরা ইসলাম নিয়ে মির্কি বেড়ামে ভোগে। ইমাম আলেম দিন শরীয়ত মসজিদ মাদ্রাসা, খবরে এলেই নড়ে বসে ওরা পাল্টায় ভাব ভাষা। মুসলমানের জয়ে যেন বিষ গিলে যায় শোয়ে, মুসলমানের জয়ে যেন বিষ গিলে যায় শোয়ে, যেন দিশাহীন হয়ে যায় ওরা শুরু করে হাহাকার, যেন দিশাহীন হয়ে যায় ওরা শুরু করে হাহাকার। হায় রে হায় রে হায় রে হায় দুঃখে পরাণ যায়, দেশ জাতি আজ হয়েছে মুরগি শিয়ালের পাহারায়। হায় রে হায় রে হায় রে হায় দুঃখে পরাণ যায়, দেশ জাতি আজ হয়েছে মুরগি শিয়ালের পাহারায়। এরা সকলেই দালাল মিডিয়া বিদেশি প্রভুর কেনা, পিঁপড়াও দেখে কখনো আবার হাতিও চেয়ে দেখে না। এরা সকলেই দালাল মিডিয়া বিদেশি প্রভুর কেনা, পিঁপড়াও দেখে কখনো আবার হাতিও চেয়ে দেখে না। প্রতিপক্ষের বদনামে করে তিলকে তালের মতো, নিজেদের বেলা মুখে দেয় তালা বলতে তা বিব্রত। লুকিয়ে বাস্তবতা ওরা শোনায় ভিন্ন কথা, লুকিয়ে বাস্তবতা ওরা শোনায় ভিন্ন কথা। মূর্খ আবাল জনতাও বোঝে এরা যে দালাল কার, মূর্খ আবাল জনতাও বোঝে এরা যে দালাল কার। হায় রে হায় রে হায় রে হায় দুঃখে পরাণ যায়, দেশ জাতি আজ হয়েছে মুরগি শিয়ালের পাহারায়। হায় রে হায় রে হায় রে হায় দুঃখে পরাণ যায়, দেশ জাতি আজ হয়েছে মুরগি শিয়ালের পাহারায়। এরা ধোকাবাজ গল্প বানিয়ে ধোকা দেয় জনতাকে, চুনোপুটি পেলে ভরে দেয় জেলে বোয়ালের বাপ ডাকে। এরা ধোকাবাজ গল্প বানিয়ে ধোকা দেয় জনতাকে, চুনোপুটি পেলে ভরে দেয় জেলে বোয়ালের বাপ ডাকে।
টকশোতে করে সাজানো নাটক, সংবাদে জালিয়াতি, চেতনার নামে ব্যবসা চালিয়ে ফুলে ওঠে রাতারাতি। গণমানুষের তরে ওরা কিছুই করে না ওরে, গণমানুষের তরে ওরা কিছুই করে না ওরে। ক্ষমতাসীনের তেল মেরে মেরে করে মোটা রোজগার, ক্ষমতাসীনের তেল মেরে মেরে করে মোটা রোজগার। হায় রে হায় রে হায় রে হায়, দুঃখে পরাণ যায়, দেশ জাতি আজ হয়েছে মুরগি শিয়ালের পাহারায়। হায় রে হায় রে হায় রে হায়, দুঃখে পরাণ যায়, দেশ জাতি আজ হয়েছে মুরগি শিয়ালের পাহারায়। সত্য আড়াল মিথ্যে প্রচার পক্ষপাতের নেশা, প্রশ্নবিদ্ধ করেছে ওরাই সাংবাদিকের পেশা। সত্য আড়াল মিথ্যে প্রচার পক্ষপাতের নেশা, প্রশ্নবিদ্ধ করেছে ওরাই সাংবাদিকের পেশা। মূর্খ সঞ্চালকের মুখেও পাণ্ডিত্যের ধার, মালিকের চেয়ে বেশি শোনা যায় কুকুরের চিৎকার। মিডিয়া জগৎ আছে হয়ে জিম্মি ওদের কাছে, মিডিয়া জগৎ আছে হয়ে জিম্মি ওদের কাছে। জনতার গণ আদালতে ওরা পাবে না কখনো ছাড়, জনতার গণ আদালতে ওরা পাবে না কখনো ছাড়। হায় রে হায় রে হায় রে হায়, দুঃখে পরাণ যায়, দেশ জাতি আজ হয়েছে মুরগি শিয়ালের পাহারায়। হায় রে হায় রে হায় রে হায়, দুঃখে পরাণ যায়, দেশ জাতি আজ হয়েছে মুরগি শিয়ালের পাহারায়। হায় রে হায় রে হায় রে হায়, দুঃখে পরাণ যায়, দেশ জাতি আজ হয়েছে মুরগি শিয়ালের পাহারায়। হায় রে হায় রে হায় রে হায়, দুঃখে পরাণ যায়, দেশ জাতি আজ হয়েছে মুরগি শিয়ালের পাহারায়।
হায় রে মিডিয়া।
جزاك الله جزاك الله جزاك الله جزاك الله.